আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কুয়েট 24-25 সেশনে আসা এই বৃত্তের ম্যাথটি সমাধান করার চেষ্টা করব। আগে আমরা প্রশ্নটা পড়ে দেখি। প্রশ্নের মধ্যে বলা হচ্ছে যে y is equal to 3x রেখাটি x square plus y square is equal to 12x বৃত্তের একটা জ্যা। তাহলে আমাদের থেকে প্রশ্ন করতেছে, উক্ত জ্যাকে যদি আমরা ব্যাস ধরে একটা বৃত্ত আঁকি তাহলে তার সমীকরণ কত হবে। আমরা একটু চিত্র এঁকে বোঝার চেষ্টা করি যে জিনিসটা কি বোঝাতে যাচ্ছে এখানে। একটা বৃত্তের কথা বলা হচ্ছে যার সমীকরণ এই যে x square plus y square is equal to 12, এটা এর একটা জ্যা এর কথা বলা হচ্ছে এখানে, যেটা হলো যে y is equal to 3x, এটা হলো হচ্ছে ওই বৃত্তের জ্যা। এখন এটাকে যদি আমরা ব্যাস ধরে একটা বৃত্ত অঙ্কন করি এই যে এরকম, তাহলে এটার সমীকরণ কত হবে আমার থেকে জানতে চাওয়া হচ্ছে। তো আমরা এটাকে প্রথমে ছোট্ট ছোট্ট খণ্ডে ভাগ করে নিই। এখন এটার ছোট্ট খণ্ডগুলো হবে এমন যে এই একটা বৃত্ত এবং একটা জ্যা আমাদের জানা আছে, তাহলে তাদের ছেদবিন্দু এ এবং বি যদি আমি কোনোভাবে পেয়ে যাই, এই এ এবং বি হবে নতুন যে বৃত্তটা আছে তার ব্যাসের প্রান্তবিন্দু, এবং ব্যাসের প্রান্তবিন্দু যদি আমরা জেনে যাই তাহলে আমরা সূত্র জানি যে দুইটা যদি ব্যাসের প্রান্তবিন্দু জানা থাকে আমাদের, তাহলে তার সমীকরণ হয় যে x minus x1 into x minus x2 plus y minus y1 into y minus y2 is equal to 0। এটা হয়ে গেছে ওই বৃত্তের নতুন বৃত্তের সমীকরণ হয়। তাহলে আমরা এখন এ এবং বি বিন্দু এর মান নির্ণয় করব। এ এবং বি বিন্দু এর মান নির্ণয়ের জন্য আমাদের থেকে সমাধান করতে হবে দুইটা সমীকরণের। একটা হলো যে কি y is equal to 3x এইটা, অন্যটা ছিল যে কি x square plus y square is equal to 12x। তাহলে এটা যদি এক নম্বর হয় আর এটা যদি দুই নম্বর হয়, তাহলে আমরা যদি এক নম্বর সমীকরণকে দুই নম্বর সমীকরণের মধ্যে ইনপুট দিই, তবে আমাদের দাঁড়াবে যে x square plus 3x whole square is equal to 12x, অর্থাৎ x square plus 9x square is equal to 12x, এরপর 10x square minus 12x is equal to 0। X যদি আমরা কমন নিয়ে নিই তাহলে আসবে 10x minus 12f is equal to 0, অতএব x is equal to 0 বা 10x minus 12f is equal to 0 বা x is equal to দাঁড়াবে কত 12/10 is equal to 6/5। আমরা এখন x এবং x এর দুইটা মান পেয়ে গেলাম, একটা মান হলো 0 আর একটা মান 6/5।
ও আমরা জানি সরল রেখাটার সমীকরণ ছিল দেখি y is equal to 3x। এখানে x এর জায়গায় যদি আমি 0 বসাই তাহলে আমরা পাবো y is equal to 3 into 0, অর্থাৎ 0। আবার y is equal to 3 into যদি আমরা এখানে 6/5 যেটা আছে সেটাকে বসাই তাহলে আমরা পাবো যে 18/5। তাহলে x এর মান এবং y এর মান পেয়ে গেলাম। তাহলে আমরা একটা স্থানাঙ্ক পাচ্ছি, একটা ছেদবিন্দু যেটা x এর মান 0 এবং y এর মানও 0 ছিল সেটার জন্য, আর b অন্য আরেকটা যে পাচ্ছি যার জন্য আমরা x এর মান পাইলাম 6/5 আর তার জন্য y এর মান পাইলাম 18/5। অতএব এখন আমরা বৃত্তটা একটু চিত্রটা আবার দেখি। এখানে একটা বৃত্তের সমীকরণ আমাদের দেওয়া ছিল, আমাদেরকে বলা হয়েছে যে কি তার একটা জ্যায়ের সমীকরণ আমাদের বলেই দিছিল যে y is equal to 3x। এখন এটার একটা বিন্দু ছেদবিন্দু a, অন্য আরেকটা ছেদবিন্দু b আমাদের জানা আছে। এখন a এবং b যদি ব্যাসের প্রান্ত বিন্দু হয়ে থাকে তাহলে নতুন যে বৃত্তটা গঠিত হলো তার সমীকরণ কত হবে আমাদের থেকে জানতে চাওয়া হয়েছিল। আমাদের থেকে এখন ব্যাসের প্রান্ত বিন্দু জানা আছে, সমীকরণ ও যে আমরা নতুন বৃত্তের সাধারণ সমীকরণ জানি। নতুন বৃত্তের সাধারণ সমীকরণ কত? নতুন বৃত্তের সাধারণ সমীকরণ হলো x minus x1 into x minus x2 plus y minus y1 into y minus y2 is equal to 0। এই জায়গায় x1 বলতে আমরা কাকে বোঝাচ্ছি? x1 বলতে আমরা বোঝাচ্ছি যে a বিন্দুর x এর স্থানাঙ্কটাকে, অর্থাৎ 0। এরপর x2 বলতে আমরা কাকে বোঝাচ্ছি? b বিন্দুর x এর স্থানাঙ্কটাকে, অর্থাৎ 6/5 কে প্লাস y minus y1 বলতে আমরা কাকে বোঝাচ্ছি? a বিন্দুর y এর স্থানাঙ্ক, অর্থাৎ 0 কে। আর y2 বলতে আমরা বোঝাচ্ছি b বিন্দুর y এর স্থানাঙ্ক, b বিন্দুর y এর স্থানাঙ্ক 18/5, তাহলে 18/5 is equal to 0। এখন আমরা যদি এটাকে সরল করি তাহলে দাঁড়াবে যে x is into x minus 6/5 plus y into y minus 18/5 is equal to 0।
গুণ করলে আমরা পাবো যে x square minus 6 by 5 x plus y square minus 18 by 5 y is equal to 0, বা x square plus y square minus 6 by 5 x minus 18 by 5 y is equal to 0। এটাই আনসার।